আসসালামু আলাইকুম viewers, Rinki Satkhira blogger চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দেখেন এই সে হাড় চিকেন আবার রান্না করলাম। তো এবার কিন্তু আমি প্রেশার কুকারে রান্না বসিয়েছি। তো প্রেশার কুকারে মনে করলাম যে কয়েকটা সিটি দিয়ে নেই, তাহলে হয়তো মানে রান্নাটা কিছুটা সহজ হবে। তো এখানে কিন্তু আমি টক দইও নিয়েছিলাম, আপনার একটু গুঁড়া মশলাটা দিয়েছিলাম, দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে পরিমাণ মতো পানিতে আমি কিন্তু প্রেশারে বসিয়ে দিয়েছিলাম। প্রেশারে আমি পাঁচটা ছটা সিটি দিয়েছিলাম, কিন্তু তারপরেও কিন্তু মানে হাড্ডির মানে মাংসের যে হাড্ডিটা, হাড্ডিটার কোনো অবস্থার পরিবর্তন করতে পারিনি। এই হাড্ডিটা কিন্তু আসলে অনেক হার্ড। তো আমি মনে করেছিলাম যেহেতু প্রেশার কুকারে দেবো, গরুর মা গরুর যে ন মানে নলার মতন কিন্তু মানে মজা করে খেতে পারবো, কিন্তু সেভাবে নলার মতন চেষ্টা করে পারি নাই। তো এই দেখেন আমি কিন্তু এবার কিন্তু মশলাটা এই জায়গায় এভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন কিন্তু এবার আজকে কিন্তু আমি কাটা মশলা রান্না করেছিলাম। চিন্তা করেছিলাম বাটা মশলাই করি, কিন্তু তো মনে হলো যে না, কাটা মশলাটাই করি। এর আগের দিনও উনি আবার কাঁচা মশলায় রান্না করেছিল, তো মনে করলাম এভাবে কাটা মশলায় রান্নাটা করে নিই। আর এখানে কিন্তু আমি মরিচের গুঁড়োটা আবারও ইউজ করছি বেশি করে, কারণ এটা মানে আপনার চিটাঙের যে মিষ্টি মরিচের সেটা। তো এখানে আমি প্রায় চার পাঁচ চামচের মতন, মানে এখানে দুই চামচ ওই যখন সিদ্ধ করতে নিয়েছিলাম তখনও দুই চামচ ইউজ করেছিলাম, কিন্তু তারপরেও কিন্তু কোনো মানে মিষ্টি মিষ্টি ছিল, ঝাল হয়নি। পরে যখন খাওয়ার সময় মনে হচ্ছে আমি আরও ঝাল দিতে পারতাম, আমার কাছে মনে হয়েছে, জানি না। তো এইভাবে কিন্তু আমি কিন্তু আর এটার মধ্যে এক্সট্রা ঝোলটা পানিটাই অ্যাড করি নাই। আমি যে মাংসটা যেভাবে সিদ্ধ করেছিলাম সেখান থেকে যে পানিটা নিয়েছিলাম সে যে ঝোলটা, সে ঝোলটা দিয়ে কিন্তু আমি এই মাংসটা পুরোটাই আবার রান্না করে ফেললাম। তো এই যে দেখেন আমার যেহেতু আলুগুলো সিদ্ধ ছিল না, আলুগুলো আমি এটার সাথে কষিয়ে নিচ্ছি এবং আলুগুলো সিদ্ধ হইতেই মানে যতটুকু সময় লাগবে এতটুকুই। আর এই দেখেন আমি ঝোলগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখেন মুরগির পাগুলো কত বড়, দেখলেই বোঝা যাচ্ছে মজা হয়েছিল রান্নাটা। আল্লাহ হাফেজ।